আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে নাগাদ অনুষ্ঠিত হবে, এই প্রশ্নটি যখন উচ্চারিত হয়, এই কথাটি যখন রাজনৈতিক দলগুলো বলে, বিশেষ করে BNP বলুন, বাম গণতান্ত্রিক জোট বলুন, বা যে কোনো রাজনৈতিক দল নির্বাচনমুখী বা নির্বাচনের জন্য প্রত্যাশা করে দলগুলো যখনই বলে, আমার কেন যেন মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন, বিশেষ করে উপদেষ্টা মহোদয়গণ, প্রধান উপদেষ্টা এবং তার প্রেস উইং সহ মানে গুরুত্বপূর্ণ প্রধান উপদেষ্টার সঙ্গে কাছাকাছি কাজ করেন এমন লোকজনের মন খারাপ হয়ে যায়। এটি তাদের চলনে বলনে, হাবভাবে, কথায় কিন্তু প্রকাশ পায়, অনেকের মধ্যে উষ্মা প্রকাশ পায়। এবং এই নির্বাচন চায় BNP সহ অনেক দল, তারা নির্বাচনের জন্য রোডম্যাপ চায়। রোডম্যাপ নিয়ে তারা প্রতিনিয়ত বক্তৃতা করছেন, তাদের নেতাকর্মীরা কথা বলছেন। এর বিপরীতে দেখলাম অত্যন্ত সন্তর্পণে, অত্যন্ত কৌশলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আগামী ৫ বছরের জন্য, কারো কারো মতে ১০ বছরের জন্য বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় রেখে দেওয়ার বা দেখতে চাওয়ার বাসনাটিও কিন্তু আমাদের সামনে এসেছে। যাক, সেটি অন্য বিতর্ক, এটি নিয়ে কথা বলতে চাই না। কথা বলতে চাই এই মুহূর্তে নির্বাচনের দিনক্ষণ নিয়ে এত সন্দেহ, সংশয়, অনিশ্চয়তা হলো কেন? এটি হয়েছে শুরু থেকেই আসলে বলা চলে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার কিছুদিনের মধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন এক গণমাধ্যমের সঙ্গে, বিদেশি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে যে ১৮ মাসের মধ্যে, তার হিসাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাওয়া উচিত, হয়ে যেতে পারে, এমনটি তিনি বলেছেন। এটির জবাব সরকার সেভাবে না দিলেও বিদেশি গণমাধ্যমের সঙ্গে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যখন কথা বললেন, তিনি বললেন যে এটি তারা সময় মতো প্রকাশ করবেন, ঘোষণা করবেন। এরপরে আমরা দেখেছি একবার উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল, তারা যখন টেলিভিশন টকশোতে বা গণমাধ্যমের সঙ্গে আলোচনাকালে এইটির নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে কথা বলেছেন, এটিও কিন্তু পরে ব্যাখ্যা দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে যে আসলে নির্বাচনের দিনক্ষণ কবে এটি অনুষ্ঠিত হবে এটি প্রধান উপদেষ্টার এখতিয়ার এবং এটি তিনি ঘোষণা করবেন। নিঃসন্দেহে এই কথায় কোনো দ্বিমত নেই, এটি প্রধান উপদেষ্টার এখতিয়ার, এটি তার চিন্তা, কারণ এদেশের জনগণ তার প্রতি আস্থা রেখে তাকে ভালোবেসে যোগ্যতম মনে করে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
এবং তিনি দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নিয়ে তিনি মনে করছেন যে বাংলাদেশ যে অচলাবস্থার মধ্যে গত অনেক বছর ধরে চলেছে, এ থেকে উত্তরণের জন্য কিছু আসলে কাজ করার দরকার। কারো ভাষায় এটি রাষ্ট্র মেরামত, কারো ভাষায় এটি সংস্কার। এটির সঙ্গে আমাদের কারো কোনো দ্বিমত নেই। আমরাও চাই প্রয়োজনীয় সংস্কার যেন অবশ্যই করা হয়, কারণ এই সংস্কারগুলো না করে নির্বাচন করলে আবারও Sheikh Hasina যেরকম স্বৈরাচার হয়ে উঠেছিলেন, ফ্যাসিস্ট হয়ে উঠেছিলেন, যে কেউই আসুক হয়তো আবারও স্বৈরাচার হয়ে উঠতে মানে পথটাকে সহজভাবে নেবেন বা আগ্রহী হবেন। এটি আমরা কেউ চাই না। প্রশ্ন হচ্ছে, এই সংস্কারটি কি প্রধান? বিতর্ক হচ্ছে আসলে এই জায়গায়। সক্রিয় রাজনৈতিক দলগুলো বলছে যে সংস্কার আমরা চাই, প্রয়োজনীয় সংস্কার। সে প্রয়োজনীয় সংস্কারগুলো কি? একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করবার জন্য যেই যেই জায়গায় সংস্কার করার দরকার সেটি করা হোক। এখন অন্তর্বর্তীকালীন সরকারকে দেখা যাচ্ছে সেই সরকার মানে সংস্কার করছেন, সেই জন্য অনেকগুলো তারা কমিশন করেছেন, তারা কাজ করছেন, একটু ঢিমে তালে কাজ করছেন, এটি কিন্তু দৃশ্যমান, সকলেই এ বিষয়ে একমত হবেন। পাশাপাশি তাদের মনোযোগ বিনিয়োগ সম্মেলন আয়োজন করবেন, তারা বিদেশি অতিথিকে আনবেন, স্টারলিংককে আনবেন, আমেরিকার সঙ্গে এমন বাণিজ্য চুক্তি করবেন যাতে আমেরিকার বর্তমান প্রশাসনের সঙ্গে একটি যোগসূত্র স্থাপন করা যায়। এতে দোষের কিছু নেই। বক্তব্য হচ্ছে এটি মুখ্য হয়ে উঠছে কিনা সেটি দেখা জরুরি। আমিও মনে করি এটি মুখ্য হয়ে উঠছে ক্ষেত্র বিশেষে। অনেকেই মনে করেন এটি মুখ্য হয়ে উঠছে, যে কারণে যে মানুষগুলো রাজনীতি সচেতন, রাজনীতি প্রিয়, আমরা সবাই জানি বাংলাদেশের একেবারেই সাধারণ মানুষ পর্যন্ত নির্বাচনকে খুব ভালো চোখে দেখেন, আগ্রহের সঙ্গে নেন, উৎসবের মতো করে নেন। কারণ তারা মনে করেন একটা নির্দিষ্ট সময় পরে, মেয়াদ পরে তারা তাদের পছন্দের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারবেন একটি গুরুত্বপূর্ণ ভোট দিয়ে। সেই জায়গাটিতে তারা 15-16 বছর ধরে বঞ্চিত ছিলেন। আওয়ামী লীগের শাসন আমলে তারা এই অধিকারটি প্রয়োগ করতে পারেননি, যে কারণে সাধারণ মানুষের মনে এই আকাঙ্ক্ষাটি প্রবল। আমার কেন যেন মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং তার যারা পারিষদবর্গ আছেন, তারা এই বিষয়টিতে সেভাবে মনোযোগ দিতে চাচ্ছেন না। তারা বিষয়টি যে বোঝেন না তা কিন্তু আমি বলছি না। তাদের কথায় আচরণে মনে হচ্ছে যে তারা একটু লম্বা সময় থাকতে পারলে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা একটু প্রীত বোধ করেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন অতি সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা ঢাকার বাইরে গিয়ে তিনি বলেই ফেলেছেন যে রাস্তায় তিনি শুনেছেন জনগণ কথা বলছে, এই সরকারকে 5 বছর তারা দেখতে চায়। এর আগে আমরা দেখেছি ছাত্র নেতা যিনি এখন আপনার জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম, তিনি তো ফেসবুকে পোস্ট দিয়ে তার আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেছেন। সোশ্যাল মিডিয়ায় আপনি লক্ষ্য করবেন এক ধরনের একটি প্রোপাগান্ডা চালানো হচ্ছে অত্যন্ত সুকৌশলে। আমি 5 বছর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্র ক্ষমতায় চাই, আপনি কি চান? অনলাইনে জরিপ চালানো শুরু করা হয়েছে। এতে কোনো দোষের কিছু নেই। আমার কথা হচ্ছে মোহাম্মদ ইউনূস যোগ্যতম ব্যক্তি। বলা হচ্ছে 90 বছরের মধ্যে তার মতো গ্লোবাল সেলিব্রিটি দ্বিতীয়টি নেই। ঠিক আছে, তো এ নিয়ে কোনো বিতর্ক নেই। তিনি 5 বছর কেন, 10 বছর থাকুন, আল্লাহ তাকে শতায়ু দান করুন, তিনি থাকুন, কোনো সমস্যা নেই। তার ইমেজ নিয়ে বাংলাদেশ এগিয়ে যাক, আমার কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তিনি নির্বাচনের মাধ্যমে আসুন, গণ অভ্যুত্থানকে জন ম্যান্ডেট বিবেচনা করে যেভাবে তারা থাকবার একটি চেষ্টা দেখাচ্ছেন বা যেটি আমরা লক্ষ্য করছি, এটি আসলে কতটা সমীচীন হবে, তার মতো একজন বড় মাপের মানুষকে প্রশ্নবিদ্ধ করবে কিনা, এই বিষয়টি কিন্তু ভেবে দেখা দরকার। যাই হোক, আমি একটু বিষয়ে ফিরে আসি। এই আলোচনার সূত্রপাত করলাম এই জন্য যে জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে এটি নিয়ে অতি সম্প্রতি আবারও আলোচনা একটু ঘনীভূত হয়েছে। ঘনীভূত হয়েছে কিভাবে? জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বৈঠক করেছিলেন ঐক্যমত্য কমিশনের দুইজন সদস্যকে নিয়ে, প্রফেসর আলী রিয়াজ এবং বদিউল আলম মজুমদার, এই দুজনকে নিয়ে কথা বলেছেন। এবং কথা বলার পরে আমরা গণমাধ্যমে প্রধান উপদেষ্টার প্রেসিং এর মারফত যে বার্তাটি পেয়েছি সেখানে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কার কাজ এগিয়ে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টা তাগিদ দিয়েছেন। এসছে। এটি আসার পরে BNP সহ অনেক দলের মধ্যেই এক ধরনের স্বস্তি লক্ষ্য করা গেছে। যেই BNP সরকার কেন সুনির্দিষ্ট করে রোডম্যাপ দিচ্ছে না এটি নিয়ে উষ্মা প্রকাশ করছেন, BNP র অনেক নেতা বক্তৃতা, বিবৃতিতে, টকশোতে এটি নিয়ে কিন্তু একটু অপ্রিয় সমালোচনাও করছেন সরকারের, তারাও একটু স্বস্তি প্রকাশ করেছেন। রাত 8টার দিকে যখন গণমাধ্যমে এই তথ্য এসেছে এক ধরনের বাতাবরণ তৈরি হয়েছে, কিন্তু দেখা গেল না, রাত 9:15টার দিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং এই বিজ্ঞপ্তিটি, যেটি তারা বার্তাটি দিয়েছে বিজ্ঞপ্তি আকারে, এটিকে সংশোধন করে আবার দিয়ে বলেছে ডিসেম্বরের মধ্যে নয়, প্রধান উপদেষ্টা বলেছেন 2026 সালের জুনের মধ্যে যেন নির্বাচন আয়োজন করা যায় সেই লক্ষ্যে সংস্কার কমিশনগুলোকে কাজ এগিয়ে নেবার জন্য তিনি তাগিদ দিয়েছেন। এই ঘটনার পরপরই BNP তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বলে রাখি, আপনারা জানেন ইতিমধ্যে 16 এপ্রিল BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। উদ্দেশ্য একটি, প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে কি ভাবছেন, কবে তিনি নির্বাচন দিতে চান সুস্পষ্ট করে। কারণ BNP মনে করছে প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা পরিষদের বা তার প্রেস উইং বা তার যে মেশিনারিজ আছে তাদের কথা কাজ কর্মে মিলে মনে হচ্ছে যে তারা আসলে নির্বাচনটি কবে দেবেন এই বিষয়টি নিয়ে তারা সিরিয়াস নন। তারা মনে করেন যে সরকার হয়তো চায় এটিকে একটু প্রলম্বিত করা যায় কিনা, আর একটু দীর্ঘ সময় ক্ষমতায় থেকে দায়িত্বটি পালন করা যায় কিনা। একজন উপদেষ্টা, আমি নাম বলতে চাই না, তিনি তো বলেছেন যে 52-53 বছরের যে কাজ কেউ করতে পারেনি তারা এসেছেন করতে, এবং এইসব কাজ করতে হলে জঞ্জাল সাফ করতে হলে সময় তো দিতে হবে, 1.5-2 বছর কোনো সময়ই নয়। অর্থাৎ স্পষ্ট মনের ভেতরের একটি ইচ্ছা যে তারা আসলে একটু লম্বা সময় থাকতে চান। থাকুন না, আমরা কোথায় পাবো ফেরেশতা? আমরা দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্ট যখন ছিল, গণমাধ্যমে এইভাবে এসেছে, 300 শয়তান নির্বাচনের জন্য 11 জন ফেরেশতা বাছাই করতে হয় তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্ট অনুযায়ী। আমি সেই আলোচনায় যাব না, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার মানুষের আকাঙ্ক্ষার অনুকূলে কাজ করছে, করবে, এই প্রত্যাশা রেখেই কিন্তু আমরা এই আলোচনাটি করছি। কারণ BNP সহ যে বাকি দলগুলো, বাম গণতান্ত্রিক জোট বলুন বা অন্যান্য দলগুলো, তারা চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং বিলম্ব হলে তারা আন্দোলনে যেতে পারেন, মাঠের রাজনীতিতে নামতে পারেন, সরকারকে চাপে রাখবার চেষ্টা করতে পারেন। এই ধরনের আওয়াজ কিন্তু তারা দিচ্ছেন। গণমাধ্যমে আছে, সোশ্যাল মিডিয়ায় আছে, টকশোতে এগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে। 16 তারিখে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে বেরিয়ে আসার পরে আমরা বুঝতে পারবো যে কি ফলাফল সেখান থেকে আসে, প্রধান উপদেষ্টা তাদেরকে কি বলেন, সুনির্দিষ্ট করে তারা রোডম্যাপ যে চাইছেন এটি একমত কিনা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি যদি এটি দেন রাজনীতি এক পথে যাবে। তিনি যদি সেখানেও ইফস অ্যান্ড বাটসের কথা বলেন এবং কোনো সন্দেহ সংশয় ধোঁয়াশা রেখে দেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশের রাজনীতি একটু ভিন্ন পথে যেতে পারে। এটি রাজনৈতিক দলগুলোর নেতা কর্মীদের কথাবার্তা আলাপ আলোচনা থেকে কিন্তু অনুমান করা যায়। এবং আমরা দেখেছি যে বাম দলগুলো, BNP বা নির্বাচনমুখী যে দলগুলো আছে তার মোটামুটি বিপরীত অবস্থানে জায়গা নিয়েছে জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সহ আরো ছোটখাটো কিছু দল। তারা চায় যে সরকার আগে ইচ্ছা মতো শান্তিপূর্ণ উপায়ে সংস্কারগুলো করুন, যত রকমের সংস্কার আছে। এই সংস্কার নিয়ে অনেক ধরনের বিতর্ক আছে, সেই বিতর্কে না গিয়ে বলতে চাই যে সুষ্ঠু সুন্দর অবাধ একটি নির্বাচনের জন্য যা যা করণীয় দরকার এটি করে সরকার কি 16 তারিখে BNP কে আশ্বস্ত করবে যে আমরা রোডম্যাপ দিচ্ছি বা সুনির্দিষ্ট করে নির্বাচনটি অমুক তারিখে হবে, এইভাবে হবে, আপনারা আপনাদের প্রস্তুতি নিন। মজার আরেকটি বিষয় আছে, জামাত এবং জাতীয় নাগরিক পার্টি মোটামুটি একই জায়গায় আছে, বা ইসলামী ঘরানার যে দলগুলো, তারা আগে চায় সংস্কার, নির্বাচন পরে হোক, কবে এটিকে তারা শর্ত হিসেবে ধরছে না। কিন্তু দেখা গেছে প্রায় 300 আসনে তারা প্রার্থী নির্বাচন প্রায় চূড়ান্ত করে ফেলেছে। BNP নির্বাচন চাই, নির্বাচন চাই, রোডম্যাপ চাই বলে চিৎকার করছে, দেশে করছে, বিদেশে করছে, কিন্তু তারা এই জায়গায় কতটা এগিয়েছে এটি কিন্তু এখনো স্পষ্ট নয়, এটি কিন্তু দৃশ্যমান নয়। যাই হোক, যে সংশয়, যে ধোঁয়াশা রাজনীতিতে এসেছে, আমরাও আশা করতে চাই যে 16 এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে BNP প্রতিনিধি দলের বৈঠকের পরে সেটি কেটে যাবে। এই মেঘ কেটে গেলে তাদের ওই বৈঠকের সিদ্ধান্তের উপরে বাংলাদেশের রাজনীতি সামনের দিকে এগোবে। নয়তো প্রধান উপদেষ্টা যে বলছেন কম সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে জানুয়ারি, এই জায়গাটিতেই আসলে বাংলাদেশের রাজনীতিটা আবারও উত্তাল হয়ে উঠতে পারে। এটি কারো জন্যেই কল্যাণ বয়ে আনবে না, মোহাম্মদ ইউনূসের জন্য তো মোটেই নয়, কারণ তার মতো একজন ইন্টেলেকচুয়াল যে অ্যাসেট উনি আমাদের, তার জন্যে এটি শুভ কোনো ইমেজের বার্তা বয়ে আনবে না। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ।